মা, আমার টাকা লাগবে,
কয় টাকা লাগবে?
হাজার টাকা লাগবে।
হাজার টাকা দিয়ে কি করবি শুনি?
আইফোন কিনবো, হাজার টাকা লাগবে।
হাজার টাকায় কোনো আইফোন হয়?
আইফোন কিনিম,
হাজার টাকা দিয়ে কোনো আইফোন হয়? তুই কি পাগল হয়েছিস? এলা একদম ফালতু কথা।
এটা আমি জানি। তোর টাকা দিতে বলছি, তুই টাকা দে।
তুই খালি টাকাগুলো নষ্ট করবি, এটাই ধান্দা।
আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে। তুই তুই আমার টাকা দিবি নাকি তুই তাই বল।
এই দাঁড়া তো, তোর আব্বা আসুক, তোর আব্বার কাছে টাকা নিস।
তোর মাথার তলের ফালতু কথা কে শোনে?
এ ছোড়ার এত জেদ, আয় টাকা নিয়ে যা।
দে টাকা দে।
এই প্রান্তর মা, প্রান্তর মা,
কি হয়েছে?
আমার ব্যাগে পনেরোশো টাকা ছিল, পাঁচশো টাকা আছে, আর এক হাজার টাকা কই? এক হাজার টাকা কে নিল?
কেউ নিইনি,
কেউ নিনি মানে টাকাটা কোথায় গেল?
আমি নিয়ে এসেছি। আমি
তুই কি পাগল নাকি? এখনো বলছি কেউ নিনি, এখন বলছি তুই নিয়েছিস।
তোমার সাথে কথা বলে আমার শান্তি আছে? কথাটা শেষ হতে না হতে পেটের ভেতর চালু করে দিল।
তুই হাজার টাকা নিয়ে তুই কি করলি বলতো?
প্রান্ত নিয়ে এসে
ও আজকেও টাকাটা নিয়েছে নষ্ট করার জন্য।
ও আজকে টাকা না দিলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল।
তুই তো ভালো করেছিস, টাকা দিয়ে লোভ করে ফেলাইছিস। এখন টাকা না দিলে তো বাড়ি ছেলেই তো যাবে।
মা, এ দেখ আমি আইফোন নিয়ে আসছি। এই দেখ আইফোন, তুই বাপের জন্মে দেখেছিস? আইফোন খুলছি,
কই দেখি দেখি খোল তো, কি ফোন নিয়ে এসছিস?
এই দেখো বাপের জন্মে দেখে নাও।
হারাম দাদা, তুই হাজার টাকা নিয়ে এসে তুই মোবাইলের কভার কিনে আসলু?
তোর বললাম মোবাইল আসবে না, তুই তাও অর্ডার করলি, এবার বোঝ।
তুই কি না কি না কি নিবি, তুই তোর টাকা দিয়ে ইনকাম করে নিবি। এখন তুই ইনকাম করে সব খরচ করবি তুই। হারাম দাদা, তোর পিছনে একটা টাকাও নষ্ট করবো না হারাম দাদা।
তোমার অত কথা বলা লাগবে না, বললেই হয় ভুল হয়ে গিয়েছে। তুমি কাজে যাও, তোমার অত কথা বলা লাগবে না।
তোর জন্য তো এই অবস্থা, থাক আমি যাচ্ছি।
টাকা দিয়ে দেবো না?
আমার আব্বার নামে লিখে রাখেন।
বাপের হোটেলে খাও তো টের পাও না। ভালো একটা কাজ আছে, পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা হলে কাজটা হবে তো?
দিন পাঁচ হাজার টাকা হলে ইনকাম হবে।
আব্বা টাকা লাগবে, কাজ করবো।
পাঁচ হাজার টাকা কি করবি তুই?
একটা কাজ আছে, পাঁচ হাজার টাকা লাগবে।
আমি টাকা কোথায় পাবো? তুই চাকরি করবি না কি কি করবি সেটা তোর ব্যাপার, আমি একটা টাকাও দিতে পারবো না।
তুমি তো নিজেই বলছিলে চাকরি করার কথা, এখন টাকা চাচ্ছি, টাকা দিবা না?
তুমি চাকরি করে গার মারাবি?
আব্বা তুমি যদি তখন টাকা দিতে আমার চাকরিটা হতো। পাঁচ হাজার টাকারই তো বিষয়, তুমি টাকাটা দিলে না কেন?
তাড়াতাড়ি চল, ওকে বাসায় নিয়ে যেতে হবে।
এই নাও পাঁচ হাজার টাকা, কাজ দাও। চুল কেন?
একটা করলে পাঁচশো টাকা, পাঁচটা করলে পাঁচ হাজার টাকা।
তাহলে প্রতিদিন আমার পাঁচ হাজার টাকার ইনকাম হবে?
হ্যাঁ সেটাই তো বলছি।
তাই বলে চুল? আজকেই আমি পাঁচ হাজার টাকা ম্যানেজ করে ফেলবো।
কি রে, তুই কি করছিস?
দেখছিস না কাজ করছি? আমি এখন চাকরি করি, তুই বেশি কথা কইস না।
এই চাকরি আমাদের ওখানে দশ হাজার টাকা দেয়।
এই নেন আপনার চুল, আমার টাকাটা ফেরত দেন।
টাকা তো ফেরত দেওয়া যায় না।
এই কাজ কোনোদিন করা যায়?
ওই কাজ পাচ্ছে না তো এই কাজটা নাও।
বালি কি করবো আমি?
বালি একটা একটা করে গুনে প্যাকেটে ভরবা।
এই বালি কি গোনা যায়? এটা তো আরো প্রবলেম।
কাজ দিবা তো ভালো কাজ দিবা।
কাজ দিবাতে আমার ছেলে ভালো কাজ দিবা, এই কাজ দিচ্ছ কেন?
আমার ছেলের টাকা কোনো ফেরত দাও।
টাকা তো ফেরত দেওয়া যাবে না।
ফেরত দেওয়া যাবে না মানে?